মাত্র শুধু 60 টাকা, মাত্র শুধু 60। যারা 200 পিস মাল নেবেন তাদের জন্য এরকম এক বান্ডিল ফ্রি। হ্যাঁ, মাত্র শুধু 50 টাকা। এই যে দেন, মাত্র শুধু 50, যে খালি মাত্র 50 টাকা ভাই, মাত্র শুধু 50 টাকা, অনলি 50। এটা হলো গার্মেন্টসের স্পোর্টার মাল, খালি মাত্র 150 টাকা পিস ভাই। 1200 টাকার মাল দিয়ে দিছি মাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60 ভাই। এই যে অনলি 60, 1200 টাকার মাল দিয়েছি মাত্র 60 টাকা।
অনলি 60 টাকা করে।
500 টাকার মাল দিয়েছি মাত্র 110 টাকা, খালি 110, খালি 110, খালি 110।
সতীদা সতীদা
এই যে 110, এই যে খালি 110-এর মেলা, মেলা, খালি মেলা।
মানে বাচ্চার মধ্যে কেন বা
বাচ্চা জ্যামবে মনে চায় চায় আইসা দেখে খুললা নিব, তারপরও রাজি। 100% গ্যারান্টি। একটা মাল শুয়ের গায়ে থাকলে আমার, কোনো ভাই বিক্রি ব্যবসা না করতে পারলে মাল আমার 100%।
মাত্র 110 টাকা করে।
মাত্র 110 টাকা করে। এই যে মালটা দেখেন, এই যে মাত্র খালি 110 টাকা করে ভাই।
ওরে ভাই, যেটা বেড়ে 110,
হ্যাঁ, খালি 110। এই যে শোরুম কোয়ালিটি আছে, শোরুম সারা বাংলাদেশ চলে আসে।
শোরুম কোয়ালিটি স্মার্ট পলি।
এই যে 500 টাকার মাল দিয়েছে মাত্র 150 টাকা, মাত্র 150।
কি বলেন,
এই যে দেখেন, খালি মাত্র 150 টাকা। এই যে খালি মাত্র 150।
অনলি 10 টাকা করে।
হ্যাঁ, এই যে খালি মাত্র 150 টাকা পিস।
ভাই আপনার কাছ থেকে ভাই মাল নিলে ভাই মিনিমাম কত মাল নিতে পারো ভাই?
ভাই নিচে 50 পিস, যে কোনো মাল নেবেন 50 পিস, নিচে উপরে যা নিতে পারেন।
উপরে যত নিতে পারে।
খালি এই যে 150, খালি 150, খালি 150, এই যে খালি 150, খালি 150 টাকার মেলা লাগাই দিছি, খালি 150। এই যে খালি 150 টাকা। এই যে যারা ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বিক্রি করবেন তাদের জন্য মাল আছে।
জি, এটা কি কালেকশন ভাই?
এটা হলো ফুড কালেকশনের মাল।
জি ভাইয়া, কত দিচ্ছেন?
এই যে দেখেন, এল এল এম এক্সেল মাত্র শুধু 50 টাকা।
50 টাকা,
একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললে 100% গ্যারান্টি আমার মাল। এই যে দেখেন মাত্র, এই যে দেখেন মাত্র শুধু 50, অনলি 50।
অনলি 50 করে।
এটা হলো গার্মেন্টসের স্পোর্টার মাল। এই যে দেখেন, হ্যাঁ, এই যে জার্সিটা মাত্র শুধু 50 টাকা।
ভাই এইসব শার্ট গেঞ্জি পাজামা নিলে ভাই মিনিমাম কত নিতে পারবো ভাই?
নিচে 50 পিস, যে কোনো মাল নেবেন, নিচে 5000 টাকার মাল নিতে পারবেন সবাইটাই মিলাই। এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, হ্যাঁ মাত্র এই যে দেখেন সারা বাংলাদেশে লেগে চ্যালেঞ্জ, মাত্র 50 টাকা, অনলি 50।
50, অনলি 50 করে।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু 50 টাকা।
হায় হায় রে ভাই,
এই যে দেন ভাই, কেউ খুচরা ভাই বিরক্ত করবেন না, আমরা পাইকারি দোকান, হোলসেল। এই যে, এই যে,
ভাই এইসব মালগুলো তো ভাই হাটে বাজারে ফুটে যারা বিক্রি করে তার জন্য
জি জি, যারা ভ্যান গাড়িতে হাটে মেলায় যারা বেচবো তাদের জন্য এই যে খালি মাত্র 50 টাকা ভাই, একটা প্রত্যেকটা মাল 150 টাকা বিক্রি। এই যে দেখেন মালটা দেখেন মাত্র 50 টাকা।
মানে 50 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, এই যে দেন মাত্র শুধু 50। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 50 টাকা ভাই। মাল দেখাইলে ভাই 4 দিনও ভাই মাল দেখাইলে ভাই মাল শেষ হবে না। এই যে মাল 50 টাকা, 100 মালিশ।
এত মাল স্টক আছে ভাই,
এই যে দেখেন, যারা 200 পিস মাল নেবেন তাদের জন্য এরকম এক বান্ডিল ফ্রি, 10 পিস, মাত্র 10 পিস মাল মাত্র 500 টাকা, মাত্র 500।
বান্ডেল কত পিস থেকে ভাই? 10 পিস ফ্রি। কি বলেন
এই যে দেখেন খালি পাঞ্জাবি নেবেন মাত্র 500, 1500 টাকা বিক্রি।
500 টাকার মালে 1500 টাকার বিক্রি। এই যে দেখেন মাত্র শুধু 500।
500 টাকা করে ভাই।
এই যে শোরুমের, এই যে শোরুমের মালটি আছে, হ্যাঁ এই যে এটা হলো শোরুম কোয়ালিটি।
এটা শোরুম কোয়ালিটি ভাই।
এই যে দেখেন এটা হলো মাত্র 150 টাকা।
এটি কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন খালি 150 টাকা, খালি এই যে সব 150, খালি 150। এই যে দেখেন, এই যে খালি মাত্র 150 টাকা পিস।
ওরে ভাই, তো এটা তো ভাইরাল শার্ট।
এইটা হলো মাত্র 150 টাকা পিস।
জি ভাইয়া,
এই যে সব যা আছে, এই যে দেখেন এরকম আসবেন, দেখবেন, দেখে দেখে নিবেন ভাই, মাত্র 150 টাকা।
এটাও 150 ভাই। এর পাশে আর কি আইটেম বিক্রি করেন ভাই?
এই যে ভাই দেখাইতেছি, ভাই দেখাইতেছি। এই যে দেখেন, এই যে জামাটা দেখেন, হ্যাঁ দাম করলে 1200, মাত্র শুধু 60, 60 টাকা।
কত দিচ্ছেন? আর নিলে 60 টাকা।
এই যে দেখেন খালি 60-এর মেলা। এই যে এই যে এই যে খালি 60।
ওরে ভাই, এটা 60 টাকা।
হ্যাঁ এই যে দেখেন এটাও 60। এই যে বরকাটা দেখেন, হ্যাঁ এই যে এটাও 60 টাকা, অনলি 60 টাকা।
জি, অনলি 60 টাকা করে ভাই। কিছু বোরকা ভাই খুলে দেখান না ভাই,
এই যে ভাই খুললো ভাই 1 টাকা 10টা টাকা জি।
10টা দেখাবেন।
এই যে দেখেন মাত্র শুধু 60 ভাই, 1200 টাকার মাল দিয়ে দিছি মাত্র শুধু 60 টাকা ভাই।
60 টাকা
ভাই কে খুচরা ভাই অনুরোধ, কে খুচরা বিরক্ত করবেন না।
ভাই। আপনার দোকান আসলে ভাই কিভাবে আসতে হবে ভাই?
জি ভাই, আমাদের দোকানে আসলে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হয়ে গেলি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আইসা পারবেন। আর যারা না আসতে পারেন, যারা বাসায় বইয়ে প্রোডাক্ট পাইতে চান, তারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন এই নাম্বারে। হ্যাঁ, ভিডিও কল দেখে দেখে খাতির জামা মাল নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, তারপর মাল নিয়ে যাবেন। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60 ভাই। এই যে অনলি 60, 1200 টাকার মাল দিয়েছে মাত্র 60 টাকা ভাই।
অনলি 60 টাকা করে,
এই যে জামাটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60।
মানে বাচ্চাদের ফরাক।
হ্যাঁ বাচ্চাদের ফরাক। এই যে দেখেন, এই যে মাত্র শুধু 60 টাকা। এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন মাত্র 200।
60 টাকায় কিনবেন, 200 টাকায় বেচবেন নাকি ভাই?
এটা খুচরা বিক্রি মাত্র 200 টাকা, আমি দিচ্ছি মাত্র 60 টাকা। এই যে ভাই মাল দিয়েছেন, এই যে দেখেন কত হাজার হাজার মাল।
ওরে ভাই,
এই যে খালি 60, খালি 60, খালি 60, খালি 60, খালি 60। এই যে খালি 60 টাকা, খালি 60 টাকা, খালি 60।
মানে বাচ্চা লোক দেখে লাগ
হ্যাঁ বাচ্চা লন, দেখে লন, জ্যাম বেমন জ্যাম বেলন, খালি 60 টাকা পিস, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা করে। তা ঠিক আছে ভাইয়া, তা এইসব আইটেম যারা ফুটপাত আড়াই যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু রফিক ভাইয়ের সাথে কিন্তু দেখা করতে পারেন। আর যারা না আসতে পারেন কুরিয়ার কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু মালগুলো নিয়ে যেতে পারেন বাসায় বসে, নাকি ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ।